বন্ধুরা, আপনাদের দেখানোর এবং শেখানোর জন্য একটা গাইড কি পরিমাণ খুলে ফেলি, সেটারে আবার ঠিকঠাক করতে জান বের হয়ে যায়। 40 টাকা দিয়ে গাইডটা বাঁধতে হয়। মালটার মজাটা দেখেন, এই পরিমাণ খুলে ফেলছি, আর কত আপনাদের দেখাবো বলেন। গাইটের জগতে এবছর পাসওয়ার্ড যেটা বের করে দিছি, যে পাসওয়ার্ড আউট করে দিলাম, ঠিক আছে। গত বছর যেমন বলছিলাম বয়েজ গার্লসের জ্যাকেট, এবছর তো বয়েজ গার্লসের জ্যাকেট তো থাকবেই, সাথেই আর একটা মাল আপনাদের দিয়ে দিলাম। গাইটের জগতে যারা অল্প মূলধন নিয়ে দ্রুত টাকা বানাতে চান তাদের জন্য একমাত্র আইটেম। ওই বেবি সুইট দিয়ে এত টাকা কামাই করা যাবে না, কারণ সোয়েটার জিনিসটা কি জানেন, এটা একটু বড় হলে অথবা কোথাও ছেঁড়া থাকলে এটা ঠিক করলে কাস্টমারের চোখে ধরা পড়ে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, বয়েজ গার্লসের মাল যেহেতু একটু বড় পড়ে গেলেও এটা বড়রা ব্যবহার করতে পারে, আর ছোটরা তো ছোটোটা ব্যবহার করতেই পারে। এরপর মালের সৌন্দর্যগুলো দেখেন, স্টাইলগুলো দেখেন, কি লাভলি লাভলি আইটেম দেখেন, এক একটা আইটেম কি সুইট, মানে এটা যে কি মজার আইটেম। এবং কালারের থেকে শুরু করে ফেব্রিক্সের থেকে শুরু করে, অর্থাৎ এখানে 300 340 পিস কি 400 পিস মাল যে পাবেন, এইটা যে আপনারা রাতারাতি কত টাকা কামাই করে দেবে এইটা আপনার হিসাবের বাইরে। তাহলে নতুন যারা ব্যবসা করতে নামেন তাদের জন্য টাকা তৈরির সব থেকে বেস্ট আইটেম হচ্ছে এইটা, বয়েজ গার্লসের সোয়েটার। এবং সেই সোয়েটারটা যদি এরকম বাছা হাই কোয়ালিটি যদি পড়ে, ফ্যাশনেবল যদি পড়ে, তাহলে তো মনে করেন যে খেলা জমে গেল। আর ওইটার জন্য সবাই আমাদের কাছেই আসে, আল্লাহ ভরসা। তো কথা হলো যে শীতের শুরুতে সোয়েটার লাগে, শীতের শেষে সোয়েটার লাগে, মানে সে একটা সিজনে দুইটা টার্ম সে পেয়ে যায়, দুইটা টার্মস, অর্থাৎ শুরুতে এটা চলবে, শেষেও এটা চলবে। আর সোয়েটার সবার ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, সো প্রচুর সেল হয়। এখন বেবি সুইটে অনেক আইটেম বাদ যায়, ছেঁড়া ফাটা পড়ে, কারণ গাইটের জগতে সব থেকে কম দামি ভ্যানের আইটেমই তো বেবি সুইট, তাই না? বাট বেবি সুইট যত পিস আইটেম পড়তেছে, একটা বেবি সুইট যেটাকে ইনভেস্টমেন্ট, কথার কথা আপনার ইনভেস্টমেন্ট 12,000 টাকা, ওই 12,000 টাকাকে যে টাকায় পরিণত করা যায় 25,000, সর্বোচ্চ 30,000। কিন্তু একটা সোয়েটারে ওইটা থেকে আরও 10 থেকে 15,000 বেশি ব্যবসা করা যায়। তো যারা আপনার কম মূলধন আছে, হয়তো বা 15,000ই মূলধন আছে, 12,000 মূলধন আছে, তারা বয়েজ গার্লসের সোয়েটার যত বেশি টানবেন তত দ্রুত টাকার মুখ দেখবেন। আমি জোবায়েদ ভাই বলে দিলাম, যদি কথা বাস্তব না হয় তাহলে ভাই আপনার বাড়ির কাছ থেকে নাকে খত দিয়ে আমার ঘর পর্যন্ত আসতে হবে। কারণ জোবায়েদ ভাই সারা Bangladesh এর মাটি দলা সব কিছু একদম মাখায় ফেলছে। তো এরপরে জেনে শুনে বুঝে আপনাদের একটা কথা বলে জোবায়েদ ভাই, না জেনে একটা কথা বলে না, আর বাস্তব প্রমাণ ছাড়া কথা বলে না। সেইটুকুন আস্থা রাখতে পারেন। আর এরকম বাছা বাছা কালারফুল একদম টকটকে কালারের সোয়েটারগুলো যাদের লাগবে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব ভালো মানের প্রোডাক্ট আপনাদের দেওয়া, ঠিক আছে? Thank you.